অনেক রিস্ক নিয়ে বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আপনারা সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ফাইনালি আমরা আজকে বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আর আমাদের আজকের যাওয়াটা খুব রিস্ক নিয়ে আমরা যাচ্ছি আর কি, কারণ আপনারা সবাই জানেন zhilik এখন প্রেগনেন্ট। আর প্রেগনেন্সির সময়টাকে আমরা ডাক্তাররা তিনটা স্টেপে ভাগ করি, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। যদিও ফুল প্রেগনেন্সি টাইমটাই একটা রিস্ক পিরিয়ড, কিন্তু তারপরেও সেকেন্ড টাইম ট্রাইমেস্টারটাতে আমরা মোটামুটি সেফ মনে করি, ট্রাভেল ট্রাভেল করা যায় মোটামুটি। কিন্তু ফার্স্ট এবং থার্ড ট্রাইমেস্টারটাকে কমপ্লিটলি আপনার রিস্ক পিরিয়ড ধরা হয়। এই সময়টাতে ভারী কাজ করা বা লং জার্নি করাটা খুবই রিস্কি হয়ে থাকে। আর zhilik তো এখন থার্ড ট্রাইমেস্টারে যাচ্ছে ওর, যার কারণে ওর জন্য এ সময় জার্নি করাটা খুবই রিস্কি। কিন্তু যেহেতু আমরা প্রথম বেবির মতো অভির মতো সেকেন্ড বেবিটারও ডেলিভারিটা আমরা ওর বাবার বাসায় করাবো, নাটোরে করাবো, সুতরাং সেই হিসাবে আমাদেরকে সেখানে যে কোনো মূল্যে যেতেই হবে। আর তাছাড়া তো সামনে ঈদ আছে, ঈদের সময়ও তো বাসায় যাওয়া লাগে আর কি। যদিও এখনও আমার অফিস বন্ধ হয় নাই, অফিস বন্ধ হবে তেরো তারিখ, আর তারপরে আমি বাসায় যেতে পারবো। কিন্তু ওদেরকে আমি আগেই নিয়ে যাচ্ছি, আজকে নিয়ে যাচ্ছি, কারণ ঈদের সময় জার্নি করাটা মানে ঈদের আগ দিয়ে রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে। এমনিতেই তো অনেক লং জার্নি, প্রায় আট থেকে দশ ঘন্টা ট্রাভেল করা লাগবে। আর এর মাঝে যদি জ্যাম হয় রাস্তায়, তাহলে সে দশ ঘন্টার জার্নিটা অনেক সময় চোদ্দো পনেরো ষোলো ঘন্টা হয়ে যায়। এর আগে হয়েছে, এমনও গেছে যে আমরা চব্বিশ ঘন্টা গাড়ির মধ্যে ছিলাম, এরকমও সময় পার করেছি আমরা। তো এবার যেহেতু সে প্রেগনেন্ট, তার জন্য দশ ঘন্টা জার্নিটাই অনেক রিস্ক, অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর এই সময় যাতে এটা দশ ঘন্টাটা কোনো মতেই চোদ্দো বা ষোলো ঘন্টা না হয়, সেজন্য তাদেরকে এক সপ্তাহ আগেই রেখে আসার সিদ্ধান্ত নিয়েছি। তাদেরকে অভির নানার বাসায় রেখে আমি আবার সেই দিনই ব্যাক করব, কারণ আমার অফিসে অনেক কাজ আছে। পরবর্তীতে যখন ঈদের ছুটি হবে তেরো তারিখ, সেই দিন আমি আবার চলে যাব ওখানে। যদি এই জার্নিটা আমরা প্লেনে করতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ সেটাতে রিস্কও কম ছিল, আবার সময়টাও কম লাগতো। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ তাআলা এখনও আমাদেরকে সেই সামর্থ্য দেন নাই। যদি ভবিষ্যতে কখনো দেয় তখন হবে। আর ট্রেনে যে জার্নি করব, আসলে যে এতগুলো জিনিস নিয়ে, এতগুলো লাগেজ নিয়ে ট্রেনে যাওয়াটা খুব ঝামেলার, কারণ এখান থেকে মৌলভীবাজার থেকে নাটোরে ডাইরেক্ট কোনো ট্রেন নেই। ট্রেনে যেতে হলে আমাদেরকে এখানে থেকে ঢাকায় যেতে হবে, ঢাকায় যেয়ে আবার অন্য একটি ট্রেন পরিবর্তন করে সেখান থেকে আবার নাটোরে যেতে হবে। এভাবে যাওয়াটা খুবই ঝামেলার, যার কারণে আমাদেরকে বাসেই যেতে হচ্ছে। যদিও এটা ডাইরেক্ট বাস, আমরা এখানে মৌলভীবাজার থেকে উঠবো, এখান থেকে সন্ধ্যায় ছাড়বে আর ঠিক ভোরবেলার দিকে হয়তোবা নাটোরে আমাদেরকে নামিয়ে দিবে। এমনিতে zhilik তো প্রেগনেন্সির শুরু থেকে অনেক কষ্ট করে আসছে। এই প্রেগনেন্সি নিয়ে সে আট মাস অফিস করেছে, এখন তো সে ম্যাটারনাল লিভে আসছে। এই কষ্টের উপর দিয়ে আবারও আমরা এই রিস্ক নিয়ে আমরা যাচ্ছি, তাকে অনেক কষ্ট দিচ্ছি। আসলে ভালো কিছুর জন্য একটু কষ্ট করতেই হয়। সবশেষে অনেক কষ্টের পর, অনেক লম্বা জার্নির পর আলটিমেটলি সে তার বাবা মার কাছে পৌঁছাতে পারবে। আর একটা গর্ভবতী মেয়ের যত্ন তার মায়ের চেয়ে বেশি আর কেউই কখনোই নিতে পারবে না, যার কারণে তার জন্য ওখানে যাওয়াটাই বেটার। আপনারাও ওর জন্য একটু দোয়া করবেন যাতে আমি ওকে নিরাপদে ওর বাবা মার কাছে রেখে আসতে পারি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়।